Hello guys, welcome back to my channel. আমি সৌরভ, আর আজকে আবারও নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আজ আছি তারকেশ্বর থানার অন্তর্গত ট্যাগরা গ্রামে। এখানকার রাস উৎসব খুব ধুমধাম করে পালন করা হয়। তো আজকে আমি এখানকার রাস উৎসবের ভিডিও করে দেখাবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
ট্যাগরা গ্রামের রাসমেলার ভিডিওর সাথে আপনাদেরকে বলবো রাস পূর্ণিমা কি, এই রাস পূর্ণিমার আধ্যাত্মিক তাৎপর্যই বা কী, সব কিছুর পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা জানতে হলে ভিডিওটি স্কিপ করার কথা স্বপ্নেও ভাববেন না। রাস পূর্ণিমা একটি স্বর্গীয় উদযাপন, যা বৈষ্ণব ঐতিহ্যে অপরিসীম তাৎপর্য বহন করে। কার্তিক মাসের পূর্ণিমার রাতে এই উৎসব পালিত হয়। রাস পূর্ণিমা একটি আনন্দদায়ক উপলক্ষ, যা বৃন্দাবনের পবিত্র ভূমিতে গোপীদের সাথে ভগবান কৃষ্ণের ঐশ্বরিক নৃত্যকে চিহ্নিত করে। এই শুভ রাত্রিটি কেবল একটি স্বর্গীয় দর্শনই নয়, বরং এটি একটি আধ্যাত্মিক যাত্রা যা প্রেম, ভক্তি এবং ঐশ্বরিক এবং ভক্তের মধ্যে চিরন্তন সংযোগ স্থাপন করে। শ্রীকৃষ্ণ যখন ইহজগতে আবির্ভূত হয়েছিলেন, শ্রীক্ষেত্র বৃন্দাবনে দিব্যলীলা বিলাস করেছিলেন। তখন শ্রীকৃষ্ণের বয়স ছিল 8 বছর। শ্রীকৃষ্ণ পূর্ণিমার রাতে বৃন্দাবনের কুঞ্জে মধ্যরাতে তার অপ্রাকৃত বংশীধ্বনি দ্বারা তার প্রিয় ভক্ত গোপীদের আহ্বান জানিয়েছিলেন। সেই রাতে শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শোনবার পর ব্রজ গোপীরা গৃহ থেকে বেরিয়ে পড়েন। তারা সকলে কৃষ্ণের কাছে ছুটে গিয়েছিলেন। কেবল বৃন্দাবনের গোপীরাই নয়, ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্থান থেকে ভগবানের কাছে সকলেই ছুটে গিয়েছিলেন।
নিত্যসিদ্ধ এবং সাধনসিদ্ধ সকলকে তিনি সেদিন আহ্বান করেছিলেন। তখন শ্রীকৃষ্ণ আগত সকল গোপীদের সাথে নিজেকে বিস্তার করে সকলের সাথে নৃত্য করেছিলেন। বৃন্দাবনের এই নৃত্যই রাস নৃত্য বলে সুপরিচিত। রাস শব্দটি এসেছে রস থেকে। রস হচ্ছে প্রকৃতপক্ষে মাধুর্য রস। মাধুর্য রসে কৃষ্ণ এই লীলা করেছিলেন বলে এর নাম রাসলীলা। এই লীলা ভগবানের সবথেকে উন্নত ও শ্রেষ্ঠ লীলা এবং চিন্ময় স্তরের সর্বোচ্চ উপলব্ধি। রাসলীলায় ছিলেন তিন শ্রেণীর গোপী: নিত্যসিদ্ধা, সাধনসিদ্ধা ও কৃপাসিদ্ধা। রাস পূর্ণিমার কেন্দ্রস্থলে গোপীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মোহনীয় নৃত্য, যা রাসলীলা নামে পরিচিত। বৈষ্ণব পৌরাণিক কাহিনী অনুসারে এই দিব্যরাতে ভগবান কৃষ্ণ বৃন্দাবনের চন্দ্রালোকিত মায়াবী রাতে তার সুরেলা বাঁশি বাজিয়ে গোপীদের হৃদয়কে মোহিত করেছিলেন। ঐশ্বরিক সঙ্গীত দ্বারা মন্ত্রমুগ্ধ হয়ে গোপীরা কৃষ্ণের প্রতি অপ্রতিরোধ্যভাবে আকৃষ্ট হয়েছিল এবং একসাথে তারা নিষ্কাম প্রেমের স্বর্গীয় নৃত্য রাসলীলায় নিযুক্ত হয়েছিলেন। রাসলীলা শুধু একটি শারীরিক নৃত্যের চেয়ে বেশি কিছু নয়, এটি পরমাত্মার সাথে জীবাত্মার মিলনের প্রতীক। গোপীরা ভক্তদের প্রতিনিধিত্ব করে এবং কৃষ্ণের প্রতি তাদের অটল ভালোবাসা শুদ্ধ নিঃস্বার্থ ভক্তির ইঙ্গিত দেয়। রাসলীলা ভক্তদেরকে ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে শেখায়, সেই আনন্দময় মিলনের অভিজ্ঞতা লাভ করে যা বস্তুজগৎকে অতিক্রম করে। রাস পূর্ণিমা ভগবান কৃষ্ণের ঐশ্বরিক খেলা এবং এটি যে নিরন্তর পাঠ দেয় তার একটি প্রমাণ হিসাবে দাঁড়িয়েছে। এটি প্রেম, ভক্তি, ঈশ্বর এবং ভক্তের মধ্যে চিরন্তন সংযোগের উদযাপন। ভক্তরা উৎসবে নিজেদের নিমজ্জিত করার সাথে সাথে তারা ঐশ্বরিক প্রেমের অতীন্দ্রিয় প্রকৃতির কথা স্মরণ করিয়ে দেয়, তাদের ধার্মিকতা এবং আধ্যাত্মিক জ্ঞানের পথে চলতে অনুপ্রাণিত করে। রাস পূর্ণিমা সকলকে জীবনের স্বর্গীয় নৃত্যে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানায়।
ভক্তির মহিমা এবং ঐশ্বরিক মাহাত্ম্যকে আলিঙ্গন করে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি প্রথম দেখছেন, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে এই ধরনের আরও ভিডিও আপনি খুব সহজেই দেখতে পান। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয় বাঁশবেড়িয়া কার্তিক পুজো বিসর্জনের এক্সক্লুসিভ ভিডিও নিয়ে।